সো আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So আজকে ভিডিওটা হবে তোমার Chapter Analysis সিরিজের আরও একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে। আমরা একটা সাজেশন দিচ্ছি যে একটা চ্যাপ্টারের তোমার হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, finance first paper, second paper, একটা চ্যাপ্টারের ঠিক কোন কোয়েশ্চেনগুলো পড়লে তুমি ওই চ্যাপ্টার পাস করার জন্য এনাফ, কোনগুলো পড়লে তুমি এ প্লাস পাইতে সবচেয়ে হেল্প করে এবং কোনগুলো কোন স্পেসিফিক বোর্ড কোনগুলো কোয়েশ্চেন সলভ করলে তোমাকে 90+ নাম্বার বোর্ড স্ট্যান্ড করার মতো নাম্বার পাইতে হেল্প করে। এখন তুমি বলবে ভাই আপনি কেন বলতেছেন? Because accounting ফাইন্যান্সের মধ্যে আমার প্রতিটা তোমার কি বলে যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উপরে মোটামুটি সবগুলো 90+ 98 নাম্বার পর্যন্ত আছে ম্যানেজমেন্টের মধ্যে, বা ফাইন্যান্সের মধ্যে তোমার 95 পর্যন্ত আছে। সো ফ্যাক্টটা হইলো যে ভাইয়া ওটা ফ্যাক্ট না যে একটা প্রশ্ন ভালো নাম্বার পাইতে কিছু স্ট্র্যাটেজি লাগে, টেকনিক লাগে। সো আমরা আজকের ক্লাসে চেষ্টা করবো মানে গাইডলাইনে যে এই চ্যাপ্টার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা হিসাবের মধ্যে কোন স্পেসিফিক কোয়েশ্চেনগুলো করলে তুমি পাস করবা, কোনগুলো পড়লে এ প্লাস পাবা, কোনগুলো করলে বোর্ডে করতে সাজেশনমূলক বিষয়পাতি এবং এগুলো পড়লে এনাফ। ওকে, সো আজকে আমি কত নম্বরে শুরু করি। প্রথমে পাস করার জন্য তুমি বলো ভাই আমি খুবই মিডিয়াম স্টুডেন্ট, অ্যাভারেজ স্টুডেন্ট, আমার এত কিছু লাগবে না, পাস করতে পারলে হবে। সো তোমার জন্য দুইটা টাইপসের কোয়েশ্চেন, একটা হলো লাভ লোকসান বন্টন হিসাব। লাভ লোকসান বন্টন হিসাবটা শেষ করো, হ্যাঁ, একটা সমন্বিত লাভ লোকসান আছে, একটা লাভ লোকসান আছে। লাভ লোকসানটাই বড়, বন্টন হিসাবটাই বড়, সমন্বিত লাভ লোকসান বন্টন হিসাব করা তোমার দরকার নাই। হ্যাঁ, তুমি এটা এবং বেতন দেখো আছে না, বেতন কত, কমিশন কত, ঋণের সুদের সমন্বয়, পণ্য উত্তোলন কত, পরিমাণ উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয়, এই সমন্বয় সাধনগুলো তুমি দেখো কয়টা, বেতন, কমিশন, ঋণের সুদ, পণ্য উত্তোলন, উত্তোলনের সুদ, এই দুই ধরনের কোয়েশ্চেন তুমি দেখো। এটা মানে কি, এটা সমন্বয় সাধন তোমাকে বলবে উত্তোলনের সুদ কত, কতে বলবে কতে। সো এই ধরনের কোয়েশ্চেন করলে তুমি পারলে তোমার পাস করাটা ইজি। তোমার তো বেশি মাথার মধ্যে এফোর্ট নেওয়া লাগবে ভাই অনেক পড়তে হবে, কি পড়তে দরকার নেই, এগুলোই পড়ো, এখান থেকে কোয়েশ্চেন আসবে, এগুলো আসছে আস্তে আস্তে আসবে। ওকে, সো পাস করার জন্য এগুলো। বাট এখন তুমি যদি বলো ভাই আমি তো পাস না, আমার এ প্লাস পাইতে হবে, অনেক ভালো করতে হবে, আমাকে বোর্ডে স্ট্যান্ড করতে হবে, সো ওকে ফাইন, আগে যারা এ প্লাস পাইতে যাও, হ্যাঁ, এখন ভাই আপনি এটা কেমন সাজেশন দিচ্ছেন, আমি করছি মোটামুটি আমাকে অনেক হেল্প করছে, সো I think তোমাকে হেল্প করতে পারে এটা, বা করবে আসলে। আমরা স্টুডেন্ট পড়াইছি, ওদেরকে দিয়েছিলাম, হেল্প করছে, অনেকে এ প্লাস পাইছে, 90+ পাইছে, এমন অনেকে আছে। সো I think এটা স্ট্র্যাটেজি। হ্যাঁ, পড়তে হয় স্মার্টলি, স্মার্টলি পড়াশোনা করা অনেক দরকার। যেহেতু 25 ব্যাচ তোমার সামনে পরীক্ষা, তো টাইম নেই যে এখন 2 মাসের মধ্যে একটু পুরো শেষ করে নিব, টাইম নেই। হ্যাঁ, সো কীভাবে কম টাইমে বেস্ট ইফোর্টটা, বেস্ট আউটপুটটা আনতে পারি আমরা, ইফোর্ট দিয়ে আউটপুট আনতে পারি আমরা দেখবো। সো এখন তুমি যে ভাই আমি এ প্লাস পাইতে চাই, কী করতে হবে? দেখো, যদি তোমার এ প্লাস পাইতে হয় তাহলে তোমার যেগুলো পড়তে হবে, ঠিক আছে? দেখো আমি কি লিখি, হ্যাঁ আমি কোশ্চেন মার্ক লিখি ফর এ প্লাস, যারা পাইতে চাও তাদের জন্য।
আমি এটা লিখি, তোমরা নোট ডাউন করো, এগুলো তুমি কি করো, নোট ডাউন করো, ঠিক আছে? মূলধন হিসাব, আমাকে লিখি দেন, তোমাকে লিখার পর আমি তোমাকে বলতেছি আসলে কি করতে হবে, হ্যাঁ, বা কি করতে হবে না, একটু লিখি। দেখো দেখো এই কোয়েশ্চেনগুলো, এই চারটা কোয়েশ্চেন যেখানের মধ্যে এই দুইটা মেইনলি ফর খ এবং ক, কি খ এবং গ, আর দুইটা এবং ক এবং খ এর জন্য, ক এর জন্য, ঠিক আছে? ভাইয়া যারা প্লাস পাইতে চাও তোমরা মূলধন হিসাবটা, চলতি হিসাবটা শেষ করো, এটা একদম ভালো মতো করো, এটা করলে ফাইন। তারপর কতে ঋণ হিসাব নতুন অনুপাত, হ্যাঁ নতুন অনুপাত নির্ণয় করো, কোয়েশ্চেন করতে পারে কত ঋণ হিসাবটা করো, হ্যাঁ করতে বলতে পারে, এগুলা করলে তোমার কমপ্লিট, ঠিক আছে? তুমি এগুলা করো, এগুলা করলে তোমার প্লাস পাওয়া অনেক ইজি হবে, সাজেশনমূলক জিনিসপাতি। এখন তুমি বলতে ভাইয়া এখন এটা করবেন ডাজন্ট মিন যে তুমি প্রথমটা করবে না, পাস করার জন্য যা আছে তাতে পড়বা, আর এই চারটা কোয়েশ্চেন তোমার পড়তে হবে। এখন তো ভাইয়া আমি তো অনেক টপ নোচ মানুষজন, আমার আসলে এক্সপেকটেশন হাই, আমি 90+ তুলতে যাচ্ছি, হ্যাঁ। সো তোমরা অনেকে আসো ভাইয়া, তোমাকে বলবো তুমি যদি আরেকটু ভালো করতে চাও দুইটা বুট, কয়টা বুট ভাইয়া? আমি এখানে লিখি, ঠিক আছে? একটা হলো ভাইয়া কুমিল্লা বোর্ড, কি করো কুমিল্লা বোর্ড, তুমি করবা কি ভাইয়া কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ড 2019, যশোর বোর্ড, ঠিক আছে, যশোর বোর্ড 19, চট্টগ্রাম বোর্ড, 21 এবং ত্যাগ অনুপাত, ত্যাগ অনুপাত নির্ণয়, ঠিক আছে? তুমি এই চারটা ম্যাথ, এই চারটা কোয়েশ্চেন তুমি ডেফিনেটলি দেখবা, এই চারটা কোয়েশ্চেন বাদ দিবে না। কুমিল্লা বোর্ড 19, যশোর বোর্ড 19, চট্টগ্রাম বোর্ড 21 এবং ত্যাগ অনুপাত নির্ণয়, এটা তুমি দেখে যাবে ভাইয়া, তোমার কমপ্লিট। সো আজকে আশা করি এটার পরে অনেক ইজি। এখন তোমার অনেক কোয়েশ্চেন, ভাইয়া আমি কিভাবে যে আপনি বললেন যে পাশ করার জন্য ত্যাগ অনুপাত, মূলধন হিসাব, হ্যাঁ, নতুন অনুপাত কোত্থেকে শিখবো? আমাদের কোর্স একটা একটা প্রমোশন করে দেই, finance account basic advance course, যেখানে আমরা তোমার foundation class, type base class, যে বললাম না টাইপ বেস ক্লাস, হ্যাঁ, তারপর শর্ট ক্লাস মানে ডিটেলস ক্লাস, হ্যাঁ, in details class, advance solving, যারা অনেক ভালো করতে চায় অ্যাডভান্স সলভিং টাইম নিয়ে শিখবো, অ্যাডভান্স সলভিং এখানে প্রায় 4 ঘন্টার প্লাস, একটা ক্লাসের সংখ্যা 4 ঘন্টা প্লাস ক্লাসও আছে, হ্যাঁ, একটা ক্লাসের লেন্থ। তারপর তোমার এমসিকিউর জন্য কনসেপ্ট ক্লাস, হ্যাঁ, ক্লাসের প্র্যাকটিস এবং সব মিলিয়ে অ্যাকাউন্টিং ফাইন্যান্সের 100+ ক্লাস আছে। সেভেন শর্ট ট্রিক, অনেকে বলে ভাই আমি তো অ্যাডমিশন ভালো করতে পারছি, তোমার জন্য ক্লাস আছে। সো মানে বাকি 2-3 মাসের মধ্যে ভালো করতে চাইলে মোটামুটি এই কোর্সটা এনাফ অ্যাকাউন্টিং ফাইন্যান্সের জন্য। বা তোমরা বলে ভাই আমার বাংলা ইংলিশে সমস্যা বা আমাদের অন্যগুলোতে ইস্যু আছে, হ্যাঁ, ম্যানেজমেন্ট বা ওগুলো, তোমরা চাইলে আমাদের এই সেকেন্ড অ্যাডমিশন 26 ব্যাচ ওটা দেখতে পারো। 5 ব্যাচের জন্য শুধুমাত্র এইটা, ঠিক আছে, ওকে, আর মাইক্রো কোর্স দেখতে পারো। সো আশা করি এইটা তুমি চেক আউট করবা, তাহলে তোমার অ্যাকাউন্টিং ফাইন্যান্সের মধ্যে সব ক্লিয়ার। তুমি 25, 6 যাই ব্যাচ হও না কেন চেক আউট করতে পারো, তোমার এসসি অ্যাডমিশন সবটাই ক্লিয়ার অ্যাকাউন্টিং ফাইন্যান্সের মধ্যে। হ্যাঁ, what ever the student, তুমি একদম ফাঁকিবাজ করো, ফাঁকিবাজ স্টুডেন্ট হও, মডারেট হও, খুব টপ নচ হও, you can check it, okay. So আজকের ক্লাসটা সাজেশনটা অনেক ইফেক্টিভ, I hope তোমার একটু হলে হেল্প করছে, তো একটা ভ্যালু পাইছো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।